নমস্কার, আমি Nimai Acharya. স্ত্রী বশীকরণ টোটকা, সম্মোহন বশীকরণ টোটকা এবং প্রেমিকা বশীকরণ টোটকা কি করতে হবে, সঠিকভাবে করুন, হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ হবে। খুব সহজ টোটকা, ফলপ্রদ টোটকা। করার জন্য আপনাকে যে কোনো মঙ্গলবার দিন আপনি আপনার গৃহে পূর্ব দিকে মুখ করে বসবেন এবং একটি সাদা কাগজের ওপর অথবা ভুজপত্রের ওপর আমি যে যন্ত্রমটি আপনাকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দেবো, এই যন্ত্রমটি যেমনভাবে আছে সেম টু সেম আপনি যন্ত্রমটি অঙ্কন করবেন এবং একটি ছোট্ট কাঁচের মধুর শিশির মধ্যে যন্ত্রমটিকে আপনি ঢুকিয়ে দেবেন এবং ঢুকিয়ে দেওয়ার পরে যে মন্ত্রটি যন্ত্রমের মধ্যে ছিল সেই মন্ত্রটি আপনি একান্ন বার জপ করবেন। একান্ন বার জপ করার পরে এই এই মধুর শিশিটিকে আপনি আপনার বাড়িতে যদি কোনো তুলসী গাছ থাকে তাহলে তুলসী গাছের গোড়ায় বা তুলসী গাছের কিছুটা সাইডে আপনি এটাকে এক নিঃশ্বাসে পুঁতে দিন। পুঁতে দেওয়ার পরে আপনি আপনার ঘরে চলে আসুন। কিছুদিনের মধ্যে এর ফল আপনি অবশ্যই পাবেন। এই টোটকাটি করলে ভেঙে যাওয়া প্রেম সম্পর্কও আপনার জীবনে ফিরে আসবে। নমস্কার, জয় মা তারা।